তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। তো আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে আলোচনা করব কিভাবে তোমরা তোমাদের প্যান কার্ড কারেকশন করতে পারবে খুবই সহজ পদ্ধতিতে। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো তোমরা ভিডিওর সাথে থাকো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অনেক মোটিভেট করে নেক্সট ভিডিও বানাতে। তো তোমাদের সবার কাছে অনুরোধ করব, যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক এই টপিকের মধ্য দিয়ে কিভাবে আমরা আমাদের প্যান কার্ডটাকে কারেকশন করতে পারবো অনলাইনের মাধ্যমে, নিজেদের ফোন থেকে বা পিসি থেকে খুব সহজের মাধ্যমেই কিন্তু এখানে আমরা কারেকশন করতে পারবো। সবার প্রথমে এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটটার লিঙ্ক তোমরা গুগলটা ওপেন করে নেবে, দিয়ে তোমরা সার্চ করে নেবে প্যান কার্ড আপডেট বা প্যান কার্ড কারেকশন, এইভাবে তোমরা সার্চ করে নেবে। সার্চ করার পর তোমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, তোমরা যেই ক্লিক করবে ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটটার লিঙ্ক তোমরা পেয়ে যাবে, এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করেও তোমরা চলে আসতে পারবে। তো এখানে অপশান অনেক কিছু অপশান আছে দেখতে পাচ্ছ, change change correction in pan card, download in in download e pan card, অনেক অপশান ছিল ওখানে। তো তোমাদেরকে এখানে কী করতে হবে, এই ওয়েবসাইটে আসতে হবে, ওখানে যেই ক্লিক করবে correction and change pan card, তো apply for change and correction ওখানে ক্লিক করতে হবে। ওখানে যেই ক্লিক করবে তোমাদের সামনে এখানে দুটো অপশান কিন্তু শো হয়ে যাবে। ফিজিক্যাল ফিজিক্যালি তোমরা যদি ভেরিফিকেশান করতে চাও তাহলে ওপরে অপশানটা তোমরা ক্লিক করবে। এছাড়াও তোমাদেরকে আরেকটা অপশান এখানে দেওয়া হয় পেপারলেস, তো তোমরা এই অপশানটা সিলেক্ট করবে যদি তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করছো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আধার বেস ই কেওয়াইসি, তোমরা ওটা তখনই সিলেক্ট করবে যখন তোমরা তোমাদের প্যান কার্ড বা প্যান কার্ডের ফটো বা সিগনেচার আপলোড করবে না। এছাড়া তোমরা কি করবে, এখানে যে sign using Aadhaar based e sign, এটা তোমরা সিলেক্ট করে নেবে যদি তোমরা ফটো এবং ফটো এবং যদি তোমরা সিগনেচার আপডেট করতে চাও। এরপরে এখানে তোমাদেরকে প্যান কার্ড নম্বর এখানে কিন্তু এন্টার করতে হবে, তোমাদের যে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার সেটা তোমাদেরকে এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর এখানে রি এন্টার প্যান কার্ডের নাম্বার, এখানে যে প্যান কার্ড নাম্বারটা তোমরা এখানে এন্টার করেছো এই বক্সের মধ্যে, সেই প্যান কার্ড নাম্বারটা কিন্তু তোমাকে এখানে আবার পুনরায় কি করতে হবে, ইনপুট করে দিতে হবে। ইনপুট করার পর এখানে একটা অপশান তোমরা পেয়ে যাবে, যেটা হলো ওকে অপশান। সেই ওকে অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। ওকেতে যেই ক্লিক করবে এখানে দুটো অপশান দিয়ে দেওয়া হয়েছে যে both pan card and e pan card. তোমরা যদি দুটো অর্ডার করতে চাও তাহলে কিন্তু তোমরা এটা ক্লিক করে নেবে, both physical pan card and e pan card. তো এটা আমরা সিলেক্ট করেছি কারণ আমাদেরকে ফিজিক্যাল প্যান কার্ডের প্রয়োজন আছে। এরপর আমরা সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার পর তোমাদেরকে সিম্পলি যেটা করতে হবে, তোমাদের সামনে দেখতে পাচ্ছ এখানে একটা রেফারেন্স নম্বর জেনারেট হয়েছে, যে রেফারেন্স নম্বরটা তোমাদেরকে নোট ডাউন করে রেখে দিতে হবে বা স্ক্রিনশট নিয়েও তোমরা রেখে দিতে পারো, পরে তোমাদেরকে ট্র্যাক করার জন্য কাজে আসতে পারে।
তো এখানে দেখতে পাচ্ছ এখানে ফুল নেমের অপশান আছে, ফুল নেম। তো এখানে ফুল নেমের জন্য এখানে আমরা সিলেক্ট টাইটেল বা এখানে সিলেক্ট যে ইটা আছে ওটা আমরা ওখানে আমরা ক্লিক করে দেবো, সিলেক্ট নেম টাইটেল। তো সিম্পলি এখানে ক্লিক করার পর এখানে আমরা সিলেক্ট করে নিয়েছি। এরপর আমরা ফুল নেম এখানে এন্টার করব। ফুল নেম এন্টার করার পর এখানে তোমাদের যদি মিডল নেম থেকে থাকে মিডল নেম তোমরা এন্টার করতে পারো, বা এখানে লাস্ট নেম অপশান দেওয়া রয়েছে সেই লাস্ট নেমে তোমরা ক্লিক করে লাস্ট নেমও এন্টার করতে পারো, ঠিক আছে। তারপরে তোমরা যে নেমটা ফুল নেমে এখানে এন্টার করবে এবং লাস্ট নেম এন্টার করবে সেটা কিন্তু তোমাদেরকে এখানে name you would like print on the PAN card. তো এখানে অটোমেটিক্যালি কিন্তু তোমাদের এখানে এই নামটা চলে আসবে। এই নামটা আসার পর তোমাদেরকে যেটা করতে হবে প্যারেন্ট ডিটেলস, তোমাদের যে ডিটেলসটা এখানে ফিল করতে হবে, তোমাদের বাবার নাম বা হোক যার যে প্যারেন্টস আছে সেই প্যারেন্টসের নাম তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। যেমন এখানে ফাদার্স নেম তোমাদেরকে প্রথমে আপলোড করতে হবে, এন্টার করতে হবে। তো এখানে প্রথমে last name first name enter করে নিয়েছি। এরপর এরপর যদি মিডল নেম থেকে থাকে মিডল নেম এখানে এন্টার করতে হবে। তাছাড়া এখানে মাদার্স নেম রয়েছে, মাদার্স নেম অপশনাল, তোমরা যদি চাও মাদার্স নেম এখানে তোমরা কি করতে পারো, আপডেট করতে পারো বা মাদার্স নেম তোমরা এখানে দিয়ে দিতে পারো খুবই সহজে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদেরকে লাস্ট নেম এবং পরে তোমাদেরকে ফার্স্ট নেম এবং মিডল নেম তোমাদেরকে এন্টার করতে হবে। এরপরে এখানে তোমাদেরকে সিলেক্ট করতে হবে সিলেক্ট your parent details. তো এখানে তোমরা তোমার বাবাকে সিলেক্ট করতে পারো, মাকে সিলেক্ট করতে পারো, ঠিক আছে। এখানে আদার ডিটেলসে রয়েছে তোমাদেরকে ডেট অফ বার্থ এখানে আপলোড করতে হবে। ডেট অফ বার্থ তোমাদের যদি ডেট অফ বার্থ কারেকশন করতে চাও তোমরা সেই ডেট অফ বার্থটা সিলেক্ট করবে যেটা তোমরা কারেকশন করতে চাও, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের ডেট অফ বার্থটা কারেন্টে ডেট অফ বার্থটা সিলেক্ট করবে না, যেটা তোমরা চেঞ্জ করতে চাও সেটা সেই ডেট অফ বার্থটা, যে ডেট অফ বার্থটা আপডেট করতে চাও সেই ডেট অফ বার্থটা এখানে কিন্তু তোমরা সিলেক্ট করে নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট স্টেট, এখানে details will will be capture based on Aadhaar card, কারণ কারণ আমরা প্রথমে অপশানটা সিলেক্ট করেছি এই জন্য কিন্তু আমাদের সামনে এখানে select detail will be capture based on Aadhaar card automatically এখানে ক্যাপচার করে নেওয়া হবে। এখানে আমাদেরকে কী করতে হবে, আধার নাম্বারটা এখানে এন্টার করতে হবে। প্রথমে কিন্তু এখানে আমাদেরকে আধার নাম্বার এন্টার করতে হবে। আধার নাম্বার এন্টার করার পর as per name Aadhaar card, এখানে আধার নাম বা আধার কার্ড বা আধার লেটার, আধার লেটারে যে কার্ড নামটা দেওয়া রয়েছে সেই নামটা কিন্তু এখানে আমাদেরকে এন্টার করে দিতে হবে। এরপরে যেটা করতে হবে নেক্সট স্টেপ রয়েছে এখানে, next step button, next step button এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে আধার নম্বর এন্টার করার পর এখানে রি এন্টার আধার নাম্বার বলে একটা বক্স বা পপ আপ তোমাদের সামনে চলে আসবে। এখানে কিন্তু তোমরা দুবার আবার কিন্তু পুনরায় এখানে কি করতে হবে, তোমাদেরকে আধার কার্ড নাম্বারটা এন্টার করে দিতে হবে। পার্সোনাল ডিটেলস এখানে ফিল হয়ে গেছে। এবার তোমরা যে ডকুমেন্টটা, যে ডিটেলসটা তোমরা আপডেট করতে চাও সেটার উপরে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তার আগে এখানে আমাদের যে আধার কার্ডের নামটা রয়েছে সেই নামটা কিন্তু আমরা এখানে বসিয়ে দেবো বা এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পর কিন্তু তোমরা দেখতে পাবে এখানে উপরের দিকে যে বক্সগুলো রয়েছে লাল লাল কালারের, জেন্ডার, ডেট অফ বার্থ, ওর পাশে বাঁদিকে যে বক্সগুলো রয়েছে সেই বক্সগুলো ক্লিক করে তোমরা যে যে ডকুমেন্টস আপডেট করতে চাও সেই ডকুমেন্টসগুলো বা যে ডিটেলসগুলো তোমরা আপডেট করতে চাও সেই ডিটেলসের উপর কিন্তু তোমাদেরকে টিক মার্ক করতে হবে। এখানে দেখতে পাচ্ছ যে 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 ডিটেলসগুলো তোমরা আপডেট করতে চাও সেই সেই ডিটেলসের ওপরে কিন্তু তোমরা আপডেট করে দিতে পারো। তো আমাদের ক্ষেত্রে এখানে আমরা শুধু কিন্তু নাম আমরা এখানে কারেকশন করব বা আপডেট করব, নামটা আমাদের ভুল আছে সেটা কারেকশন করব, সেজন্য আমরা নেমের ওখানে ক্লিক করার পর নেক্সট স্টেপে ক্লিক করে দিচ্ছি। এরপরে আমাদের এখানে যেটা যেটা করতে হবে, address communication details will be capture base on Aadhaar card. আমার ক্ষেত্রে কিন্তু এখানে অটোমেটিক্যালি আধার কার্ডে যে কমিউনিকেশান অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু অটোমেটিক্যালি ক্যাপচার করে নেওয়া হবে। এছাড়া তোমরা যদি ফটো এবং সিগনেচার আপডেট করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এখানে যেটা করতে হবে, এখানে তোমাদেরকে ম্যানুয়ালি টাইপ করতে হবে তোমাদের অ্যাড্রেস, আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে। এরপর এখানে কন্ট্যাক্ট ডিটেলস এখানে আমরা টিক করে দেবো, কারণ আমাদের কন্ট্যাক্ট ডিটেলসটা প্যান কার্ডে আপডেট যাতে হয়ে যায় সেজন্য কিন্তু এখানে আমরা কন্ট্যাক্ট ডিটেলসটা আপডেট করে দেবো। এখানে দেখতে পাচ্ছ প্রথমে আছে টেলিফোন এসআইডি কোড বা আইএসডি কোড যেটা রয়েছে, টেলিফোন আইএসডি কোড। আমাদের এখানে যে ইন্ডিয়া, ইন্ডিয়াটা আমরা এখানে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে এখানে বলা হয়েছে আইএসটিডি সরি এসটিডি কোড এখানে রয়েছে, এসটিডি কোড এখানে কিছু দেওয়ার প্রয়োজন নাই। তোমরা যেটা করবে তোমাদের টেলিফোন মোবাইল নাম্বার, টেলিফোন বা মোবাইল নাম্বার, এখানে কিন্তু তোমাদের মোবাইল নাম্বারটা এন্টার করে দেবে। এরপরে তোমাদের যে জিমেল আইডিটা রয়েছে সেই জিমেল আইডিটা কিন্তু তোমাদেরকে এখানে এন্টার করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা নেক্সট স্টেপে ক্লিক করে দিয়েছি। নেক্সট স্টেপে ক্লিক করার পর এখানে ফটো অ্যান্ড সিগনেচার মিসম্যাচ, যদি তোমাদের ফটো এবং সিগনেচার মিসম্যাচ হয়ে থাকে তাহলে কিন্তু ওই বক্সে তোমরা ক্লিক করে দিতে পারো। তোমাদের আধার কার্ডে যে ফটো এবং সিগনেচার থাকবে সেটা কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নেওয়া হবে, ক্যাপচার করে নেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ mention the permanent account number, যে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বারগুলো রয়েছে এক দুই তিন চার, এখানে এন্টার করতে পারো, কোনো প্রবলেম নেই। তো আমাদের এই বক্সে কোনো কাজ নেই, আমরা যাব ভেরিফিকেশানে, ঠিক আছে। এখানে আমাদেরকে কোনো কিছু এন্টার করার প্রয়োজন নেই। ভেরিফিকেশানে আসার পর কিন্তু আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। বক্সে আমরা ক্লিক করে দেবো এবং অটোমেটিক্যালি যে ভেরিফিকেশান বক্সের নাম আছে সেটা অটোমেটিক্যালি ক্যাপচার হয়ে যাবে। এরপর আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমরা কতগুলো ডকুমেন্ট অ্যাটাচ করতে চাইছি সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে একটা দুটো তিনটে ছটা ডকুমেন্টস আমরা এখানে অ্যাটাচ করতে চাচ্ছি, ছটা ডকুমেন্টস কিন্তু আমরা এখানে সিলেক্ট করে নেবো। আমার ক্ষেত্রে কিন্তু এখানে একটা ডকুমেন্ট হবে, তাই আমরা এখানে এক সিলেক্ট করে নেবো। তোমাদের ক্ষেত্রে যটা ডকুমেন্টস তোমরা অ্যাটাচ করবে, যেমন তোমরা ফটো, সিগনেচার, এছাড়াও আরও অনেক ডকুমেন্টস, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কি করতে হবে, তোমাদের ডকুমেন্ট কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে তোমরা কতগুলো ডকুমেন্ট অ্যাটাচ করতে চাচ্ছ।
তো আমাদের ক্ষেত্রে একটা ডকুমেন্টই এখানে অ্যাটাচ হবে, সেক্ষেত্রে একটা সিলেক্ট করে নিয়েছি। তোমরা যদি বাবার নাম আপডেট করতে চাও বা কারেকশন করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এখানে দুটো ডকুমেন্টস সিলেক্ট করতে হবে, ভোটার কার্ডও আপলোড করতে হতে পারে। তো এখানে প্লেস আমরা সিলেক্ট করে নিয়েছি, প্লেস এন্টার করে দিয়েছি। এরপরে এখানে কিন্তু ডেট অটোমেটিক্যালি ক্যাপচার হয়ে গেছে। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ। ডকুমেন্টস আপলোড করার আগে বলে রাখি, documents to be submitted from the below list based on selected criteria. তো আমাদের ক্ষেত্রে কিন্তু এখানে যেটা করতে হবে, correction in name and change name, এখানে দুটো অপশন নাম দুটো অপশন দেওয়া রয়েছে, correction in name and change in name. তো আমাদের ক্ষেত্রে কিন্তু নেমটা আমরা কারেকশন করব, সেক্ষেত্রে কিন্তু আমরা কি করব, এখানে কারেকশন ইন নেম এই অপশানে আমরা ক্লিক করে দেবো। যদি তোমাদের নামটা পুরোটাই চেঞ্জ করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কী করতে হবে, নেম ইন চেঞ্জ এই অপশানে ক্লিক করতে হবে। এছাড়া এখানে অপশান দেওয়া রয়েছে চুজ ফাইল, দেখতে পাচ্ছ এখানে কিন্তু চুজ ফাইল অপশানে গিয়ে কিন্তু তোমরা তোমাদের ফাইলটা সিলেক্ট করতে পারবে। এখানে কি কি ডকুমেন্টস তোমরা সিলেক্ট করতে চাও সেটা তোমরা সিলেক্ট করতে পারবে। তোমরা আধার কার্ড সিলেক্ট করতে পারো, তোমরা তোমাদের বার্থ সার্টিফিকেট সিলেক্ট করতে পারো, অ্যাডমিট কার্ড সিলেক্ট করতে পারো। তোমাদেরকে এখানে ক্লিক করে দেখে নিতে হবে কি কি ডকুমেন্টস তোমরা সিলেক্ট করতে পারবে। তো এখানে আধার কার্ডের থ্রু তোমরা সিলেক্ট করতে পারো। যদি তোমাদের আধার কার্ডের ডকুমেন্টস, আধার ডকুমেন্টসও যদি তোমাদের নাম বা কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা বার্থ সার্টিফিকেট ইউজ করতে পারো, অ্যাডমিট কার্ড ইউজ করতে পারো। অনেক কিন্তু এখানে অপশান দেওয়া রয়েছে। আর আমি তোমাদেরকে এখানে বলে দেবো যে আমরা এখানে সিলেক্ট করে নেবো কারেকশন ইন নেম। এরপরে এখানে বলা হয়েছে which this documents are submitting and identity proof. Identity প্রুফের জন্য আমরা কি ডকুমেন্টস এখানে সিলেক্ট করব সেটা আমরা সিলেক্ট করে নেবো এখান থেকে। এখানে অপশান দেওয়া আছে দেখতে পাচ্ছ আধার কার্ড ইস্যুস। এখানে এখানে ক্লিক করার পর কিন্তু অনেক অপশান তোমাদের সামনে ওপেন হয়ে যাবে যেগুলো তোমরা সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে করে তোমরা চেক করতে পারো তোমাদের কি ডকুমেন্টস এখানে আপলোড করতে চাও। এখানে বলা আছে অ্যাড্রেস প্রুফের জন্য কি সিলেক্ট করতে চাও, ডেট অফ বার্থের জন্য কি সিলেক্ট করতে চাও। এখানে বলা আছে which the documents are submitting a PAN proof. তোমাদের যদি এখানে কোনো ডকুমেন্টস না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে কি করবে, নো ডকুমেন্টস, এখানে নো ডকুমেন্টসটা তোমরা সিলেক্ট করে নেবে। এরপরে চুজ ফাইলে ক্লিক করবে। চুজ ফাইলে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু তোমাদের ফাইলটা ওপেন হবে। ফাইল ওপেন হয়ে যাওয়ার পর তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের ফাইল সিলেক্ট করে নিতে হবে। যেখানে তোমাদের আধার কার্ড আছে সেটা কিন্তু এটা এখানে কিন্তু তোমাদেরকে পিডিএফ ফাইল আপলোড করতে হবে। তোমরা আধার কার্ডটা কিন্তু পিডিএফ ফাইলে আপলোড করে নেবে, ঠিক আছে। চারটে স্টেপ আমাদের কমপ্লিট হয়ে গেছে, আপলোড করে নিয়েছি। এখানে আধার আধার কার্ডটা কিন্তু আমরা পিডিএফ ফাইলে করে নিয়েছি। এরপর আমরা কী করবো, সাবমিট করে নেব। সাবমিটে ক্লিক করার পর এখানে আমাদের কিন্তু দেখতে পাচ্ছ number of application number, name, gender, date of, এখানে বলা হয়েছে date of birth, parents name, এই সমস্ত ডিটেলস এখানে বলা হয়েছে। অপশান আছে মেক পেমেন্ট।
মেক পেমেন্টে আমাদেরকে ক্লিক করতে হবে পেমেন্ট করার জন্য। পেমেন্ট করতে হবে কারণ আমরা ফিজিক্যালি প্যান কার্ড এখানে অর্ডার করছি, সেক্ষেত্রে আমাদেরকে এখানে কিন্তু পেমেন্ট করতে হবে। কত টাকা পেমেন্ট করতে হবে তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়ান not six, এই এই টাকাটা কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে হবে। ওয়ান জিরো সিক্স এই টাকাটা কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো আমাদেরকে আপডেট করতে হবে। ডেট টাইম এখানে দেওয়া রয়েছে, সার্ভিস দেওয়া রয়েছে, পে অ্যাকাউন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে, সিলেক্ট এনি ওয়ান পেমেন্ট। তো এখানে আমাদেরকে কী করতে হবে, select any one payment method এখানে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমাদের মোবাইল নাম্বার আর ইমেল আইডিটা এখানে কিন্তু আমরা এন্টার করে দেবো। তো এখানে কিন্তু আমরা আমাদের জিমেল আইডি এবং মোবাইল নাম্বার এন্টার করে দিয়েছি। এরপর এখানে যে পেমেন্ট মেথডটা আছে সেই পেমেন্ট মেথডটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। এই বক্সে এখানে যে একটা রাউন্ড আছে এখানে টিক করতে হবে এবং কনফার্ম পেমেন্টের অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা কি করব, কনফার্ম পেমেন্টের অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে debit card, net banking, U P I, আমরা ইউপিআইটা সিলেক্ট করে নেবো। ইউপিআইটা সিলেক্ট করার পর এখানে শো কিউআর কোড এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিউআর কোডটা ওপেন হয়ে যাবে। এই কিউআর কোডটা আমাদেরকে স্ক্যান করে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আমরা কি করব, আমাদের ফোনপে, গুগল পে, পেটিএম যে সমস্ত ইউপিআই অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা এখানে কি করব, পেমেন্ট করে দেবো। তো আমাদের ইউপিআই অ্যাপটা ওপেন করে আমরা এখানে পেমেন্ট করে দেবো। তারপরে আমি তোমাদেরকে দেখাবো এখানে পেমেন্ট সাকসেস হচ্ছে কি না। তো দেখতে পাচ্ছ পেয়েবল অ্যামাউন্ট এখানে বলা হয়েছে, পেমেন্ট অ্যামাউন্ট এখানে বলা হয়েছে one nought six point nine. তো এই টাকাটা তোমাদেরকে পেমেন্ট করতে হবে। তো আমাদের ইউপিআই অ্যাপটা ওপেন করে নিয়েছি। অ্যাপটা ওপেন করে অ্যাপটা ওপেন করার পর এখানে আমরা পেমেন্ট করে দিয়েছি। পেমেন্ট করার পর এখানে অটোমেটিক্যালি কিন্তু এখানে আমাদের কী হয়েছে, নেক্সট পেজ ওপেন হয়ে গেছে। অ্যাপ্লিকেশান নাম্বার এখানে আমরা পেয়ে গেছি, অ্যাপ্লিকেশান নেম পেয়ে গেছি, ডেট অফ বার্থ আমরা পেয়ে গেছি এখানে, ঠিক আছে। এরপর জেন্ডার এখানে দেখতে পাচ্ছি, আধার নাম্বার, আধার নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে এন্টার করতে হবে। ওটিপি আমরা পেয়ে গেছি। ওটিপি পাওয়ার পরে ওটিপিটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে অপশান আছে সাবমিট, সাবমিটে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার পর এখানে বলা হচ্ছে ফ্ল্যাট ডোর হুক নাম্বার, দেখতে পাচ্ছ এখানে ফ্ল্যাট ডোর বুক নাম্বার এখানে দেওয়া রয়েছে। আধার কার্ড থেকে এখানে residence address for PAN card এখানে অটোমেটিক্যালি কিন্তু আধার থেকে ক্যাপচার এখানে করে নেওয়া হয়েছে, ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল স্টেট, ঠিক আছে। তাছাড়াও এখানে পিনকোড, আরও অনেক ডকুমেন্টস এখানে চলে এসেছে, মোবাইল নাম্বার, জিমেল আইডি। এগুলো কী করব আমরা, এখানে আপডেটের একটা অপশান রয়েছে, যে আপডেট অপশান রয়েছে সেই আপডেট অপশানে আমরা ক্লিক করে দেবো। আপডেট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, নেক্সট পেজে কিন্তু আমাদেরকে রিডাইরেক্ট করে দেওয়া হবে। এখানে আমাদেরকে যেটা করতে হবে, ই সাইন করতে হবে। এখানে বলা হয়েছে সিডি সিডিএসি ই সাইন, তো এখানে আমাদেরকে ই সাইন করতে হবে।
ডিজিটাল ইন্ডিয়াতে আমাদেরকে কিন্তু এখানে ই সাইন করতে হবে। ই সাইন করার পর সবার প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আধার কার্ড নাম্বার এখানে এন্টার করতে হবে। এছাড়া ইউআইডি নাম্বারও এখানে তোমরা দিতে পারো, ভার্চুয়াল আইডি যেগুলো রয়েছে সেগুলো তোমরা এখানে দিতে পারো। তো আমাদের ক্ষেত্রে এখানে আমরা আধার কার্ডটা সিলেক্ট করেছি, আধার নাম্বার এন্টার করে দিয়েছি। এখানে আধার ওটিপি সিলেক্ট করার পর গেট ওটিপিতে ক্লিক করেছি, এখানে আধার ওটিপিটা এন্টার করব। আধার ওটিপি আমরা পেয়ে গেছি, এন্টার করে দিয়েছি। এরপর এখানে যে বক্সটা রয়েছে সেই বক্সে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে, হয়ে গেছে দেখতে পাচ্ছ এখানে। তো এখানে ওকে করব, ওকে করার পর এখানে কিছু রেটিং দিতে বলবে, তোমরা চাইলে পরে রেটিং দিতে পারো। তো এখানে কিন্তু আমরা আমাদের ডিটেলসগুলো পেয়ে গেছি, অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে নেম, অ্যাপ্লিকেশন নেম, জেন্ডার, এ সমস্ত ডিটেলস পেয়ে গেছি। এখানে অপশান রয়েছে download e sign pan card, pan form, print, এই সমস্ত আমরা কিন্তু করে নিতে পারি। ডাইরেক্ট এখানে প্রিন্টে ক্লিক করে কিন্তু আমরা প্রিন্ট আউট বের করে নিতে পারি, বা এখানে ডাউনলোড সাইন প্যান ফর্ম এখানে আমরা ক্লিক করে দেবো এবং এই যে প্যান ফর্মটা আমরা পাবো সেটা কিন্তু আমরা ডাউনলোড করে নেব। তোমরা কিন্তু ডাউনলোড সাইন প্যান ফর্ম এখানে ক্লিক করে নেবে। এখানে ক্লিক করলে পরে কিন্তু তোমাদের প্যান কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। যে ফর্মটা ফিল আপ করেছো সেই ফর্মটা তোমাদের সামনে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। Download sign download sign pan form এখানে ক্লিক করলে পরে, ঠিক আছে। তো এখানে কি করব আমরা, এখানে ক্লোজ করতে পারি বা ক্লোজ করব না। এখানে আমরা ডাউনলোড করে নিয়েছি অলরেডি। ডাউনলোড করার পর এখানে আমরা ক্লোজ করে দিয়েছি পেজটাকে, তোমরা চাইলে পরেও ক্লোজ করে দিতে পারো। এরপরে কি করব, ডাউনলোড করা। তো বন্ধুরা এরকমভাবে কিন্তু তোমরা তোমাদের ই প্যান কার্ড সরি তোমাদের ডাউনলোড ফর্মটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। প্যান কার্ডের যে ফর্মটা রয়েছে সেটা ডাউনলোড করে নিতে পারো খুব সহজে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ডাউনলোড হয়ে হয়েছে কিনা। তো ডাউনলোড আমাদের প্যান কার্ড হয়ে গেছে। এবার আমরা আমাদের প্যান কার্ডের যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা ওপেন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমরা প্যান কার্ডের ফর্মটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং আমরা ডাউনলোড করে নিয়েছি অলরেডি। তো বন্ধুরা তোমরা কিন্তু এরকমভাবে তোমাদের প্যান কার্ডে যদি কোনো রকম ভুল হয়ে থাকে, ভুল থেকে থাকে, সেটা কারেকশান করতে পারবে খুবই সহজেই, নিজের ফোন দিয়ে তোমরা করতে পারবে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে তোমরা তোমাদের প্যান কার্ডকে কারেকশান করতে পারবে।